আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন সবাই। Bangladesh Premier League B P L দুই হাজার পঁচিশের টিকিট কীভাবে অনলাইনে ক্রয় করবেন এবং রেজিস্ট্রেশন করবেন সেই বিষয়টি এখন আপনাদেরকে দেখাবো। আর এই জন্য আপনাকে go B C B ticket dot com dot B D এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হবে। এই লিঙ্কটিতে প্রবেশ করার পরে আপনি এই ধরনের ইন্টারফেস পাবেন। এরপরে এখানে আপনাকে ডান পাশে উপরে থ্রি লাইনে ক্লিক করতে হবে রেজিস্ট্রেশন করার জন্য। ডান পাশে উপরে থ্রি লাইনে ক্লিক করার পর এ ধরনের ইন্টারফেস আসবে। এরপরে এখানে আপনাকে রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। রেজিস্টার বাটনে ক্লিক করার পর এ ধরনের ইন্টারফেস আসবে। আর রেজিস্ট্রেশনের জন্য অবশ্যই আপনাকে এনআইডি কার্ডের তথ্য দিতে হবে। আপনার এনআইডি কার্ডের নাম অনুযায়ী ফুল নেম দিবেন, তারপর একটি ইমেল অ্যাড্রেস দিবেন। এরপরে এখানে আপনার একটি ভ্যালিড ফোন নাম্বার দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর ডেট অফ বার্থ সিলেক্ট করবেন। এরপর এখানে ভেরিফিকেশনের এনআইডি অথবা পাসপোর্ট, আপনি যদি এনআইডি থাকে এনআইডি নাম্বার দিবেন। দেওয়ার পর নাম্বারটি দেওয়ার পরেই আপনার ঠিকানা দেবেন। ঠিকানা দেওয়ার পর টার্ম অ্যান্ড কন্ডিশনের পাশে ফাঁকা করে ক্লিক করবেন। টার্ম অ্যান্ড কন্ডিশনের পাশে ফাঁকা ঘরটিতে ক্লিক করার পরে এখানে আপনাকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। আর এখানে নির্ভুল তথ্য দিবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে এ ধরনের একটি ইন্টারফেস পাবেন। এরপরে আপনার ইমেল অ্যাড্রেসে একটি ছয় সংখ্যার ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে। সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটি ফাঁকা ঘরগুলোতে বসিয়ে দিবেন। দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করলে এ ধরনের ইন্টারফেস পাবেন। এখানে পুনরায় আবার নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনার মোবাইল নাম্বারে একটি ছয় সংখ্যার ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে। সেই ছয় সংখ্যার পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন। ফাঁকা ঘরগুলোতে বসিয়ে দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনি এ ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন, ফোন নাম্বার ভেরিফাইড সাকসেসফুলি। এরপরে এখানে আপনাকে আবার নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে আপনাকে আট সংখ্যার পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনি নাম্বার লেটার মিলিয়ে দিবেন এবং একটি বিশেষ চিহ্ন দিবেন। দেওয়ার পরে এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে এ ধরনের একটি ইন্টারফেস আপনি দেখতে পাবেন। যদি আপনার অ্যাকাউন্টটি সঠিকভাবে ক্রিয়েট হয়ে থাকে তাহলে এ ধরনের ইন্টারফেস আসবে। এরপরে এখানে আপনি প্রথমে মোবাইল নাম্বার দিবেন, তারপর আপনার পাসওয়ার্ড দিবেন। মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। পরে আপনাকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে, দেখতে পাবেন। এরপরে এখানে আপনাকে স্ক্রল করে উপরের দিকে নিতে হবে। নেওয়ার পরে এখানে দেখুন যে স্টার্ট ফ্রম টু হান্ড্রেড টাকা, অর্থাৎ সর্বনিম্ন দুইশত টাকার টিকিটের প্রাইস। এখানে দুদিনের ম্যাচের টিকিট পাওয়া যাবে। আর যেহেতু আমি এই ভিডিওটি উনত্রিশ তারিখে রেকর্ড করেছি তাই এখানে তিরিশ ও একত্রিশ তারিখের টিকিট দেখানো হয়েছে। আপনারা যদি এখন থেকে টিকিট ক্রয় করতে চান তাহলে টিকিট প্রাইসের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এ ধরনের ইন্টারফেস আসবে। এখানে দিন এবং ভেন্যু দেখাবে, লোকেশনটাও দেখাবে। এরপর টিকিট ক্রয়ের জন্য আপনাকে এখানে বাই টিকিট নাও যে লেখাটি রয়েছে এই লেখাটির উপরে ক্লিক করতে হবে। বাই টিকিট নাও লেখাটিতে ক্লিক করার পর এ ধরনের ইন্টারফেস পাবেন। এখানে স্টেডিয়ামের ছবিটি আপনি দেখতে পাবেন। এরপর স্ক্রল করে উপরের দিকে নিলে এখানে আপনি পিক এ গ্যালারি লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করলে এ ধরনের ইন্টারফেস আসবে। আপনি যে গ্যালারির টিকিট ক্রয় করতে চান এখানে আপনি সেই গ্যালারির নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি নাম্বার অফ টিকিট যে লেখাটি রয়েছে এই লেখাটিতে ক্লিক করতে পারবেন। মনে রাখবেন একজন ব্যক্তি সর্বোচ্চ একটি আইডি দিয়ে দুইটা টিকিট ক্রয় করতে পারবে। এখানে টিকিটের প্রাইস আপনি দেখতে পারবেন। আপনি যদি গ্যালারির টিকিট ক্রয় করতে চান তাহলে আপনাকে সর্বনিম্ন দুইশত টাকা দিতে হবে একটি টিকিটের জন্য, সাথে ভ্যাট রয়েছে পনেরো পার্সেন্ট। এখানে স্ট্যান্ড গ্যালারি ক্লিক করবেন। ক্লিক করার পর টিকিটের নাম্বার দেওয়া হয়ে গেলে আপনি এখানে নিচে প্রাইস দেখতে পারবেন এবং কত টাকা আপনাকে প্রদান করতে হবে সেই তথ্যটি এখানে দেখানো হবে। দুইটি টিকিট সংগ্রহ করতে পারবেন অনলাইনে। কনফার্ম অ্যান্ড মেক পেমেন্ট লেখাটিতে ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস আসবে। আর এই পেমেন্ট প্রক্রিয়া সম্পন্ন করার জন্য আপনি দশ মিনিট সময় পাবেন। তো এখানে কন্টিনিউ লেখাটিতে ক্লিক করবেন। কন্টিনিউ লেখাটিতে ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করলে আপনি এ ধরনের একটি ইন্টারফেস পাবেন। এরপরে এখানে আপনি মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করতে চাইলে এখানে মোবাইল ব্যাংকিং লেখার পাশে ফাঁকা করে ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস পাবেন। এছাড়াও আপনি কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে চাইলে কার্ডের পাশে ফাঁকা ঘরটিতে ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস আসবে। এখানে ডাচ বাংলা ব্যাংকের কার্ড, ইসলামী ব্যাংকের কার্ড অথবা ভিসা ও মাস্টার কার্ডের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করতে পারবেন। এছাড়াও নেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে চাইলে ইসলামী ব্যাংকের I banking ব্যবহার করে আপনি পেমেন্ট করতে পারেন। এছাড়াও বাংলা কিউআর কোডের মাধ্যমেও পেমেন্ট করতে পারবেন। তো এখানে যদি কেউ মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট দিয়ে পেমেন্ট করতে চান তাহলে মোবাইল ব্যাংকিং লেখার পাশে ফাঁকা করে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেস আসবে। যদি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে বিকাশ লেখাটির উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস আসবে। আর এখানে আপনাকে বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার বিকাশ অ্যাকাউন্টে ছয় সংখ্যার ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে। সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটি ফাঁকা করে দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন। এরপরে আপনার বিকাশ অ্যাকাউন্টের পাঁচ সংখ্যার পিন নাম্বারটি দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করলে এ ধরনের ইন্টারফেস আসবে। কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনার যদি আপনার পেমেন্ট যদি সম্পন্ন হয়ে যায় তাহলে আপনি টিকিট ক্রয় করতে সক্ষম হবেন। আর টিকিট ক্রয় করতে সক্ষম হলে আপনি এখানে দেখতে পাবেন, অথবা যদি ক্যান্সেল হয়ে যায় সেটাও আপনি দেখতে পাবেন। এখানে ডান পাশে উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এ ধরনের ইন্টারফেস আসবে। এরপরে এখানে আপনাকে মাই টিকিটস লেখাটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে দেখতে পারবেন আপনার আপকামিং ইভেন্ট ও অল ইভেন্ট এর টিকিট যে লেখাগুলো রয়েছে। এখানে আপনি যদি স্ক্রল করে একটু পাশের দিকে নিয়ে যান তাহলে এখানে দেখতে পারবেন স্ট্যাটাস ও আপনার টিকিট যদি পেমেন্ট যদি সম্পন্ন হয় তাহলে এখানে ভিউ ডিটেলস লেখাটিতে ক্লিক করলে আপনার টিকিটের তথ্যগুলো দেখতে পারবেন। আর এখানে অবশ্যই আপনাকে জেনারেট করতে হবে টিকিটের টিকিট হোল্ডারের নাম ও মোবাইল নাম্বার দিয়ে এখানে আপনাকে জেনারেট লেখাটিতে ক্লিক করলে আপনার টিকিটটি ডাউনলোড করতে পারবেন এবং সেই টিকিটটি ডাউনলোড করে আপনি স্টেডিয়ামের প্রবেশের সময় গেটে দেখালে তারা তারা আপনাকে স্টেডিয়ামে প্রবেশ করতে দিবে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।